আফগানিস্তানের ঐতিহাসিক, সাংস্কৃতিক এবং ভৌগোলিক বৈচিত্র্যের কারণে দেশটিকে অনেকে সেরা বলে বিবেচনা করে। যদিও দেশটি যুদ্ধ, সংঘাত এবং নানা সংকটের কারণে দীর্ঘদিন ধরে ভুগছে, তারপরেও এর জনগণের সাহস, ঐতিহ্য এবং প্রাকৃতিক সৌন্দর্য বিশ্ববাসীর কাছে অনুপ্রেরণার উৎস। দর্শক, এ নিয়ে আপনাদেরকে আজকে জানাবো আফগানিস্তানের সাহস ও সংস্কৃতি এবং সৌন্দর্যের মিশ্রণে আফগানিস্তান। ঐতিহ্যের দ্বারা বহন করে আসছে দীর্ঘদিন যাবৎ থেকে আফগানিস্তানের মাটি প্রাচীন সভ্যতার অন্যতম কেন্দ্র। এটি সিল্ক রোডের একটি গুরুত্বপূর্ণ স্থান ছিল, যা পূর্ব ও পশ্চিমের সংযোগ স্থাপন করেছিল। বামিয়ানের বৌদ্ধ মূর্তি, হেরাতের মিনার এবং কাবুলের প্রাচীন শহর ইতিহাসের জ্বলন্ত সাক্ষী। ওই প্রাচীন ঐতিহ্য আফগান জনগণের সংস্কৃতি এবং আত্মপরিচয়ের ভিত্তি গড়ে তুলেছে। যুদ্ধ ও সংঘাতের দীর্ঘ ইতিহাস সত্ত্বেও আফগান জনগণ সবসময় ঘুরে দাঁড়ানোর উদাহরণ সৃষ্টি করেছে। তাদের একাত্মতা, আত্মীয়তা এবং কঠোর পরিশ্রম দেশটিকে একটি অদম্য চেতনার প্রতীক করে তুলেছে। যেসব বিপদ তাদের সামনে এসেছে, তারা সেই চ্যালেঞ্জগুলো সাহসের সঙ্গে মোকাবেলা করেছে। প্রাকৃতিক সৌন্দর্যে আফগানিস্তানের তুলনা অতুলনীয়। আফগানিস্তানের প্রাকৃতিক সৌন্দর্য অতুলনীয়। হিন্দুকুশ পর্বতমালা, পানশির উপত্যকা এবং আমুদরিয়া নদীর মনোমুগ্ধকর দৃশ্য প্রকৃতির অপার মহিমার প্রতীক। শীতের তুষারাবৃত পর্বত এবং গ্রীষ্মের সবুজ উপত্যকা পর্যটকদের মুগ্ধ করে তোলে। আফগানিস্তানের সংস্কৃতি অসংখ্য জাতিগোষ্ঠী ও ভাষার সমন্বয়ে গঠিত। পুশতুন, তাজিক, হাজারা, উজবেক সহ বিভিন্ন জনগোষ্ঠীর ঐতিহ্য ও সংস্কৃতি ওই দেশকে একটি বৈচিত্র্যময় সাংস্কৃতিক আধার করে তুলেছে। তাদের লোকগান, নৃত্য এবং কারুশিল্প বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করেছে। যদিও দেশটি দীর্ঘদিন ধরে যুদ্ধ এবং রাজনৈতিক অস্থিরতার মুখোমুখি হয়েছে, তবু আফগানিস্তানের জনগণের অন্তরে একটি শান্তিপূর্ণ ভবিষ্যতের স্বপ্ন রয়েছে। তারা একটি নিরাপদ, সমৃদ্ধ এবং স্বাধীন আফগানিস্তান গড়ে তোলার জন্য প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। আফগানিস্তানের ইতিহাস ও ঐতিহ্য শুধুমাত্র তাদের জন্য নয়, সমগ্র বিশ্বের জন্য একটি মূল্যবান দৃষ্টান্ত। তাদের সংগ্রাম, ঐতিহ্য এবং সৌন্দর্য মানবতার প্রতি গভীর অনুপ্রেরণা দেয়।